জাল মাদানি কি মাদানি কি মাদানি জাল মাদানি আর মাদানি হইতেও পারে আজহারি ভাই আমাদের আজহারে পড়িছে তাই আর একজন দেখা গেল যে কোনোভাবে নাম আজহারি লাগাইছে জিজ্ঞেস করলাম কেন বলছে যে আজহারি নাম একবার দেখিলাম কোনোদিন যদি উগান্ডায় যাতে পারি এসে লাগাবো কবির বিন সামাদ উগান্ডি আমিও এখন বলতি গেলি তো বাইদে যাই আমাদের মুফতারা মুফতি আমির হামজা ভাই উনি স্টেজে কথা বলেন সরল সুজা মানুষ সাদা সিদা মানুষ সব ওই যে অনেকেই বলে না যে হক কথা ফক করে বলে ফেল উনার সমস্যাটা হলো যে উনি উনার যে ওজন এই ওজনটা উনি কোনো সময় নিজের মধ্যে এটাকে বাস্তবায়ন বা কায়েম করতে চান না উনার যে জনপ্রিয়তা বাংলাদেশে এই জায়গাটা উনি চাইলে খুব স্মার্টলি ধরে রাখতে পারতেন কিন্তু সেটা না করে উনি পাবলিকলি সবার সাথে সহজে মিশে যান এটা ভালো যে উনি সরল সাদা যা আছে মনে তা বলেন মুখে যা থাকে মনে তা বলেন কোথায় মুখে এই জন্যে হুঠাট করে এমন কিছু বলে ফেলেন যে কথাটা নিয়ে মানুষ ট্রল করা শুরু করে দেয় সাংবাদিক বলেছেন একেবারে মিডিয়া থেকে শুরু করে বাংলাদেশের বক্তা কেরাম কাফের পর্যন্ত বানিয়ে দিয়েছে না দেয়নি আপনি কাফের বললেন কাফের তো অস্বীকারী উনি তো অস্বীকার করেন নাই করেছেন স্লিপ অফ টাং হয়ে থাকতে পারে ভুল করে ফেলেছেন একটু ভুল হয়তো হয়ে গিয়েছে আপনি সেটাকে কেন্দ্র করে কাফের কেন বলবেন আবার একটা ওয়াজ করেছেন আম্মা খাদি যায় রদে আল্লাহ যে তিনি নামাজ পড়েন নাই রোজা করেন নাই জাকাত দেন নাই কিন্তু তিনি জান্নাতে শুধু যাবেনই না আল্লাহ রব আলামিন তাকে সালাম জানিয়েছে বলেন সে বাহান কথাটা তো উনি ভুল বলেননি কেন ভুল বলেননি এটা উদাহরণ দিতে যেয়ে বলি এই যেমন ভাইজান আমার ভাইজানের নাম কি যেন আলতাফ ভাই আলতাফ আব্বা বেঁচে আছে না এখন এলেখায় প্রচার হচ্ছে উনি হুজুর হইলে কি হবে উনি তো ওনার বাপের খাইতে দেয় না ওনার বাবার খাইতে দেয় না কথাটা মিথ্যা না সত্য কথা কয় না মিথ্যা না সত্য কিন্তু বাবার খাইতে দেয় না এটা শোনার পরে অনেকের মিজাজ খারাপ যায় না হুজুর আলতাফ এত বড় দাড়ি মেহেদি দিয়া মাথায় টুপি শর্মনার মুড়ি অথচ সে কেমনে বাবারে খাইতে দেয় না মেম্বার কি দাঁড়াইছে ডাইরেক্ট ওর বিপক্ষে সিল এরকম হয় না হয় না তো বাপ যে এটা যাচাই করবেন না তো খাদিজা রদে আল্লাহ তালা জাকাত দেন নাই নামাজ পড়েন নাই হজ করেন নাই এটা যে কেন করেন নাই এটা যাচাই করবেন না কারণ তখন এগুলো ফরজই হয় না তখন এইগুলোর বিধানই আসে নাই তো বিধান আসে নাই তাই করে নাই তো এই জন্যই এইটাকে বলাকে কেন্দ্র করে আপনারা নেগেটিভ ভাবে উপস্থাপন করছেন এগুলো কেন আর সবচেয়ে দেখলাম আমাদেরকে ব্যবহার করে বক্তা হয়েছে আব্দুর রহিম আল মাদানি আসলে সে মাদানি না জাল মাদানি কি মাদানি কি মাদানি জাল মাদানি আর মাদানি হইতেও পারে একজন নামের শেষে লাগাইছে যে অমুক আল মাকি আমি বললাম কেন বলছে যে ঢাকায় একটা হোটেলে চাকরি করতাম সেই হোটেলের নাম ছিল আল মক্কা হোটেল কি হোটেল আল মক্কা হোটেল যে আজহারি ভাই আমাদের আজহারে পড়েছে তাই আর একজন দেখা গেলো যে কোনোভাবে নাম আজহারি লাগাইছে জিজ্ঞেস করলাম কেন বলছে যে আজহারির আমি একবার দেখিলাম এই জন্য কি নামের শেষে একটা টাইটেল একজন নামের শেষে লাগাইছে কাতারি অমু খুজুর কাতারি কাতারি কেন তা কাতারে ছিল তা কাতারে ছিল বলে কাতারি লাগাইতে হবে এটা কি একটা ভালো সম্মানজনক হইল আমি বললাম আমার মাঝে মাঝে অনেকেই বলে যে আপনার নামের শেষে এরকম আজাদি জিহাদি তারপরে মাকি মাদানি পাওয়া যায় না আমি কইছি আমি কোনোদিন যদি উগানটায় যেতে পারি এসি লাগাবো কবির বিনাদ উগানডি কে এটা টাইটেল আনকমন হওয়ার দরকার আছে না আছে না এটা আনকমন তুফানি এক বক্তার আল্লাহ মাফ করুন এটা বলতেই হচ্ছে নামের শেষে তুফানি তুফান বোঝেন তো তুফান মানে কি ঝড় টর্নেডো এগুলো তো তো কি তুফান বানাইলো আল্লাহ জানে যে তার নামের শেষে তুফান এই যে মাদানি লাগাইছে জাল মাদানি কোন মদিনায় যেই পড়েছে কোন ভার্সিটিতে পড়েছে এবার ফতোয়া শুরু করেছে আমির হামজাকে জাহেল জালেম ফাসেক কাফের যা মনে চাই তাই বলে যাচ্ছেন এগুলো বলার জন্য তো হুজুরদেরকে শ্রোতারা নিয়ে আসে না নিয়ে আসে আপনার কাছ থেকে দুটা ভালো কথা শুনতে চায় দুটা মিষ্টি কথা শুনতে চাই দুটা দিনের কথা শুনতে চাই দিনের বয়ান শুনতে চাই যেটা শুনলে কাজে লাগবে পরকালে জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতে যাওয়া যাবে আল্লাহ রাসুলের ভালোবাসা অর্জন করা যাবে আল্লাহকে পাওয়া যাবে সেই কথাগুলো শুনতে চাই আজকে মহাজের স্টেজগুলো আমরা এই বানায় ফেলেছি এখন আমিও তো সেই সেম কাজই করলাম কারণ ওদের ঠিক করতেছি আমারও ওদের বিরুদ্ধে বলতে গেলে আমুখি তার বাইরে এখন উপায় কি উপায় হলো সবাই চুপচাপ আসতে করে ফিরে আসি

আমরা কোথায় পড়ি এক যাই নামাজের দোয়া হিসাবে কিন্তু জানিনা এই আয়াতটা কোথায় নাজিল হলো কেন নাজিল হলো এই আয়াতটার শুরু কোথায় কেন আবার কোরআনে অন্তর্ভুক্ত করা হলো কেন নবীর মাধ্যমে জানিয়ে দেয়া হলো এই কথাগুলো বলেছিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম কখন বলেছিলেন যখন তিনি পথের দিশা চেয়েছিলেন পথ খুঁজছিলেন কেমন করে পথ পাওয়া যায় বাবাকে জিজ্ঞাসা করলেন বাবা আমাদের রবকে বললো আমাদের রব হলো এই মূর্তিগুলো আমাদের রব হলো কে ফেরাও নমরুদ আমাদের রবকে নমরুদ আমাদের রব আমাদের ইলা হলো রম নম্রুদ কয় নমরুদের রবকে কয় এই যে মূর্তিগুলো কয় এই মূর্তিগুলো তো তুমিই বানাও আমি বানাইলে কি হবে এইগুলো এইগুলো আমাদের করে মন্দ করে এইগুলো আমাদের সুখ শান্তি নিশ্চিত করে ইব্রাহিম আলাহ সাইফুল চিন্তা করলেন এটা তো সঠিক উত্তর নয় কারণ আমার বাবা যেই মূর্তিগুলো বানান সেই মূর্তিগুলো কেমন করে আবার রব হতে পারে কেমন করে ভালো মন্দের বিচার করতে পারে পথ খুঁজতে লাগলেন সেই পথের দিশা পাওয়ার জন্য উনি চলে গেলেন নীরব নিবৃতে এমন এক জায়গায় বসলেন যেখান থেকে আল্লাহ রাব্বুল আলামিন বারবার পরের আগের আয়াতগুলোতে জানিয়ে দিয়েছেন 76 নম্বরাতে আল্লাহ বলছেন। ফলাম্মা জান্না আলাইহি লাইলু রাকা কালকাবান ক্বালা हाজা রাব্বি ফলাম্মা আফালা ক্বালা লা উহিবুল আফিলিন আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই দিন ইব্রাহিম আলাইসালাম আকাশে দেখলেন তারা কি দেখলেন তারা তারা দেখার পরে বললেন এই তারাটাই আমার রব হবে এটাই আমার আল্লাপ এটাই আমার স্রষ্টাপ এটাই আমার প্রভু আমি এটাকেই রব মেনে নিলাম এই কথা যখন বলে বসে আছেন তারার দিকে তা কি অপলক দৃষ্টিতে হঠাৎ করে তারাটা অস্তমিত হয়ে গেল ডুবে গেল সন্ধ্যা তারা আস্তে করে মিটমিট করে আবার নিভে গেল বলল যেটা নিভে যায় যেটা অস্তমিত হয়ে যায় সেটাকে আমি তার প্রতি কখনো আসক্ত হতে পারি না সেটাকে রব বলে মেনে নিতে পারি না বসে আছেন চলে হাত দিয়ে চুপচাপ কিছুক্ষণ পরে দেখলেন যে টক করে একটা চন্দ্র পশ্চিম আকাশে উঠা শুরু হয়েছে ওই চন্দ্রের তারার থেকে চন্দ্রের আকারটা ছিল বড় আলোটা ছিল বেশি জান্না হিলুক ফা জান্না রোয়াল কমার ফলাম্মা রাআল কমার রাবাতিগন ক্বালা হাযা রাব্বি ফালম্মা আফালা ক্বালা লা ইললাম লা ইললাম ইহদিনী রাব্বি লাকুন্না মিনাল কওমিদ্দাল্লি পরের আয়াতে আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামের পরের কথাগুলো আবার জানিয়ে দিলেন ইব্রাহিম আলাই সালাম বললেন যে আমি ওই জাকাশের চারটা দেখলাম এই চারটা আমার স্রষ্টা হবে এই চারটা আমার রব হবে আমার বাবার কাছে জিজ্ঞাসা করে আমি সঠিক উত্তর পাই নাই আমার মায়ের কাছে জিজ্ঞাসা করে আমি সঠিক উত্তর পাই নাই ওই জাকাশের চাঁদটা এত সুন্দর দেয় এই চাঁদটাই হয় তোমার স্রষ্টা এটাই আমার রব এই কথা বললেন আস্তে করে সেই চারটাও অস্তমিত হয়ে গেল চারটাও মিলানো হয়ে গেল বলল ও গ তুমি যদি আমার পথ না দেখাও তাইলে আমি জালিমদের অন্তর্ভুক্ত হয়ে যাব পরেরবার আবার কি বললেন কি দেখলেন আল্লাহ সেটাও রেকর্ড করে দিয়েছেন আল্লাহ রাব্বুল আআমিন বলেন 88 78 নম্বর আয়াত ফালান্না রা আশাম সাবাজি ওয়তান তলা ফালা হাদা রাব্বি হাদা اکبر فلما افالت আল্লাহ সেটাও রেকর্ড করে দিলেন আল্লাহ বলছেন এবার ইব্রাহিম পূর্ব দিগন্তের সূর্য উদয় হতে দেখল ফালাম্মার শামসাব সূর্য উদয় হতে দেখল দেখার পরে বললো এটাই আমার রব হাজা আকবর এটা ওদের থেকে বড় তারার থেকে চাঁদ বড় ছিল আর চাঁদের থেকে সূর্যটা বড় কিন্তু যখন সেই সূর্যটা আবার নিজের প্রখরতা হারিয়ে পশ্চিম আকাশে ঢলে পড়ল অস্তমিত হয়ে গেল তখন বলল গো আমার কম শুনে না আমি পথের দিশা পেয়ে গেছি আমি পথের দিশা পাইছি আমি রাস্তা পাইছি এবার বলল ইন্নী ওয়াজ্জাতু ওয়াজহিয়ালিল্লাযী ফাতারা আস-সামাওয়াতি ওয়াল আরদ হানিফা ওয়ামা আনা মিনাল মুশরিকিন এবার বললেন ওগো জাতি ওগো আমার জাতির লোকেরা ওগো আমার কওমের লোকেরা তোমরা শুনে নাও এত দিন ধরে মনে করেছিলাম এই ডাছাড়া উপায় নাই এত দিন ধরে মনে করেছিলাম এই ডাছাড়া উপায় নাই এত দিন ধরে মনে করেছিলাম এই ডাছাড়া উপায় নাই কি কি বলেছি বুঝে নেন এত বুঝাতে যাব না কিন্তু এখন বুঝলাম রে উপায় নাই ভাইরা আমার সব বোঝা হয়ে গেছে রে আকাশে তারা দেখলাম চন্দ্র দেখলাম তারকারাজি দেখলাম চন্দ্র দেখলাম সূর্য দেখলাম এইগুলো সব অস্তমিত হতে দেখলাম এবার বুঝে নিলাম এইগুলোর পিছনে একজন কারিগর আছে যে তারকা উঠান আবার ডুবান যে চন্দ্র উঠান আবার ডুবান যে সূর্য উঠান আবার ডুবান আমি সেই আল্লাহর দিকে আমার মুখটা করে দিলাম আর বলে দিচ্ছি শুনে নাও আমি তোমাদের শিরকের সাথে নিজেকে আর সম্পৃক্ততা রাখলাম না বলেন আল্লাহ আমরা যাই না দোয়া বানাইছি অসুবিধা নাই পড়েন কিন্তু এই আয়াতটা কেন আসলো এবং এই আয়াতটা বলার পরে ইব্রাহিম আলাইসালামের নমরুদের লোকেরা আদর আপ্যায়ন করে আপেল খাওয়ালো কথা না আঙুর খাওয়ালো না খাওয়াই নাই বরং এই কথার পরে ইস্তিকামাত থেকে এই কথার পরে নিজেকে নিজেকে অটল রেখে যখন চলে গেল মন্দিরে ও কাজের মেলায় গিয়েছে আর ইব্রাহিম আলাই সালাম এই সুযোগে কুড়া আলেখা নিয়ে চলে গেল মন্দিরে মন্দিরে যাওয়ার পরে মূর্তিগুলো ভাঙলো শুধু বড়টা ছাড়া বড়টার কাঁধের উপরে কুড়ালটা রেখে বাড়ি যেয়ে নিশ্চিন্তে বসে আছে ফের নমরুদের লোকজন যখন বাড়িতে আসলো আসার পরে দেখে মন্দিরের মূর্তিগুলো ভেঙে রেখেছে বলল এইগুলো কারা করেছে কয় কারা করেছে এত তো দেখার দরকার নেই ওই পরাজিত শক্তি করেছে আমাদের ধারণা ওরাই করেছে কিছু হইলে দোষ আছে না নাই কয় না তাতেই দোষ যা হইতো তাতেই দোষ আর সুযোগ একটা পাইছিল রে কিছু হইলেই একেবারে চোখ বুঝে আমার পুলিশ ভাইয়েরাও কোনো মামলা তদন্ত লাগতো না আমার ভাইজানের আজকেও যারা গল্প করলো তারা বলল ভাই জীবনে কারো বড় কথা বলি নাই জীবনে কারো কোনো দিন একটা দিই নাই অথচ নাশকতার খুন খারাপির মামলা হয়েছে অন্যায়ের মামলা হয়েছে এমনিভাবে হামলা মামলা আপনাদের এলাকায় ছিল না মরা লোক, ছাড় পায় নাই পুলিশরা ওদের মুখস্ত কথা কি কথা মুখস্ত কথা যা করেছে হুজুররা করিছে ওই যে একবার একটা ওই যে আপনাদের বর্ডারের কাছে যাদের বাড়ি বর্ডার থেকে বল্টু সাইকেলে করে বালু নিয়ে আসছে বাস্তায় কি করে কি আসছে বালু বর্ডারেতে প্রশাসনের লোক ধরি বলছে যে এতে কি তা বলছে স্যার বালু স্যার বলছে সাইকেলে বালু নিয়ে যাচ্ছিস তুই ভারতের বর্ডারতে মানুষ কত দামি দামি জিনিস নিয়ে যায় নিশ্চয়ই বালুর মধ্যে কিছু আছে বাস্তা নামা চেক করি দেখে না আসলেই বালু ছেড়ে আবার আর একদিন কি ব্যাপার বল্টু সাইকেলে কি স্যার বালু স্যার এই বস্তার মধ্যে মনে হয় অন্য কিছু আবার চেক করে দেখে না বালু ছেড়ে তৃতীয় আবার বাস্তায় এতে কি স্যার বালু স্যার না বর্ডার থেকে বালু পাসার করছিস এটা হইতে পারে না নিশ্চয়ই বালুর মধ্যে কোনো কিন্তু আছে এইটা ল্যাবে পাঠাবো পরীক্ষা করবো তারপরে তোর সাথে কথা হবে ল্যাবে পাঠাই পরীক্ষা করি দেখে বালু বল্টুর সাথে দেখা হয়েছে সৌগাসা হয়েছে ব্রিজির মাথায় ওখানে বলছে যে এই বলটু তুই এই প্রতিদিন এই যে বাইসাইকেলে করি বালু পাচার করিস কোন দুঃখী কদিন দে তা বলছে স্যার আমি তো আসলে বালু পাচার করি নে আমি ওই সাইকেলটাই পাচার করি আপনারা তো পড়ি পড়ি খালি চেক করেন বালু কি পাচার করে আর ধরি ধরি কি চেক করে আমাদের অবস্থা তাই হয়েছিল পাচার হয়ে যায় কত কিছু আর মামলা হয় হুজুরদের নামে টাকা সব ব্যাংকের থেকে শেষ পাঁচটা ব্যাংক এখন একসাথে করতেছে ইসলামী ব্যাংক বাদে ইসলামী ব্যাংক মানে বাংলাদেশ ইসলামী ব্যাংক যেটা এইটা বাদে বাকি অন্যন্য যে ইসলামী ব্যাংক আছে সোশ্যাল ইসলামী ব্যাংক আল আরাফা ইসলামী ব্যাংক ফার্স্ট ইসলামী ব্যাংক তারপর আরো কি কি পাঁচটা একসাথে অনেকে আবার ওইটার সাথে আমাদের ইসলামী ব্যাংক লাগাই ফেলতেছে এইটা না এটা এখন পর্যন্ত ঠিক আছে কারণ এটার কর্মীগুলো এখনো ন্যায় সৎ এবং সততা দিয়ে কাজ করে যাচ্ছে বলেন ঠিক কেনা তো যাই হোক সব খালি করে ফেলেছে ও সারেরা খুঁজে পায় না খালি খুঁজে পায় দাড়িওয়ালা টুপিওয়ালা পাঞ্জাবিওয়ালা কিছু হইলেই মামলা এদের নামে আসে না না বালু পাসার করে না সাইকেল পাসার করে এটা বোঝার ক্ষমতা নেই ওগো আমার ভাইরা এখনো প্রশাসনে অবস্থা খারাপ না ভালো এখনো খারাপ এখনো আছে না নাই ওই সময় বলতো হুজুর কথা বলেন ঠিক আছে কিন্তু রাজনীতি করিন না এই সময় এসে বলে হুজুর আমি শিবির সাথী ছিলাম এই সত্য বলছি না আমাদের তারা কারা স্টেজে কথা বলতে দিত না নাই গেলাম বলছে হুজুর প্রশাসনের লোক আসতে শিগির মোনাজাত করেন মনাজাত ধরেছে একজন বলছে হুজুর মোনাজাতেন আপনি চলেন দিন মোনাজা তো করতে দিন ঠিক বলছি না বে ঠিক বলছি যারা এইগুলো করেছিল তারা কি আজকে আছে এমপিরা সব কোথায় গেল মন্ত্রীরা সব কোথায় কাদের কাকা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ঠিক না বে ঠিক পালাবে না পালাবে না যাই না তবু দেখা পালাবে না পালাবে না যাই না তবু দেখা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা এটা গাইতে চাইলাম না কিন্তু দুইটা শিরকুটাইছে আমি এখন চিন্তা করি যে আমরা এসব গান আর না গাই আলোচনা করি যে কাজে লাগবে কিন্তু দুইটা শিরকুটে এটা না গাইলে ওরা আবার এই কমিটিও একটা দেশে সুরতারাও একটা দেশে গাবো হ্যাঁ শুনবেন আরেকটু সময় কি থাকা যাবে মা বোনদের জন্য কিছু ওয়াজ করার দরকার আছে না নাই কারণ মা বোনেরা আপনাদের থেকে কম না বেশি এসেছে বেশি সুতরাং মা বোনদেরও ওয়াজের দরকার কারণ মা বোনেরা এখন ফিতনার সবচেয়ে বড় কারণ স্বামী বিদেশে টাকা পাঠায় চৌগা তুলে নিয়ে মহেশপুরীর রোডে বিভিন্ন ক্যাফে আছে না নাই আল্লাহর অলিরা এনে যায় না যায় না কথা কয় না যায় না যায় না আর মার্কেটগুলোতে তো পুরুষদের কোনো চারাই নেই সব মা বোনেরা আর দোকানদাররাও আমাদের অত দাম দেয় না আমাদের বাজারে আমি যেই দাঁড়াইছি বললাম ভাই এটা আছে তো বলছে আছে বললাম দেন হঠাৎ দুই মহিলা এসেছে ওনাদের সাথে কথা বলছি বললাম আমারটা দেন তো বলছে হুজুর আপনি একটু শরীর দাঁড়ান গায়ে ঘেঁসা লাগলি তো গুণা হবে আরে বাহ উনি আমার হাদিস শিখাচ্ছে গায়ে মানে তুমি চলে যাও আমার দুটো কাস্টমার তোমার আর লাগবে না সে অবস্থা আমাদের ইয়াহা মুন্সী উনি মালয়েশিয়ায় থাকতেই মুখে তো দাড়ি ইমাম সাহেব নির্যাতনে পড়ে মালয়েশিয়ায় চলে গেছিল তো ফের আনলাম লি মাইক তো খুবই কালো মানুষ আল্লাহ মাফ করুক নাম বলছি শুনে না আমার মাঝে মাঝে বলে যে আমার উদাহরণ দা তো উনি খুব নির্যাতনে পড়ে মালয়েশিয়ায় গেছিল তো ফের আনলাম লি কিনতে গেছেন তো দোকানে থাকে মেয়ে তো বলতেছে যে হুজুর ফেরান লাগলি তুমি কোথায় লাগাবা তা বলতেছে যে মুখি লাগাবো তা বলছে যে কে জন্য মুখি তো সে জাগা কই সব তো মুখি দাড়ি দিয়ে ভরা কি দিয়ে ভরা দাড়ি দিয়ে ভরা ইউমিয়া মুখা জাঙ্গুট বাইয়া মানা মাও মানা মাও এনে পাকাই এ তোর তো দাড়ি দিয়ে ভরা কোন জায়গায় লাগাবি তো আমাদের অবস্থা তাই হুজুর মানুষ দোকানে দাঁড়াইলে যদি মেয়ে মানুষ ঢোকে তাইলে আর হুজুরের পাত্তা নাই ওরা প্রশ্ন করা শুরু করে দেয় আপনি ফেয়ার অ্যান্ড লাভলি মেকি কত আর পরিষ্কার হবেন আমি কই মেকি যেহেতু পরিষ্কার হয়নি খাইয়ে দেখ পানে তাও তুমি দাও কিন্তু ওর তো কাস্টমার মেয়ে মানুষ কারণ ওদের যদি বুঝাইতে পারে তিন হাজার তিনশো টাকার জিনিস যদি কোনোভাবে বুঝাইতে পারে ওইটা তেরোশো টাকায় বেঁচে দেবে আর উনি কিনে নে রে বাহ খুব গর্ব করে কিনে আনেছি দেখে রে বাবা স্বামীর কয় তুমি তো কোনোদিন পাইল না স্বামী পারবে কি ওইভাবে তো ঠকাতা দিন। কথা কয় না তুমি তো পাইলে না। কত কোনদিনে আমার ভাইরা এই জন্যে মা বন্ধুর জন্যেও কিছু কথা বলার দরকার আছে না নাই নারীরা জাহান নামে যাবে কারণ হলো দুইটা কয়টা বড় কারণ দুইটা বিছল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ও নারীরা শুনে নাও দুইটা কারণে নারীরা বেশি জাহান্নামী হবে আমি মেরাজে গিয়ে দেখেছি অধিকাংশ নারীরা জাহান্নামী সাহাবীরা জিজ্ঞাসা করলো কোন কারণে বললেন দুইটা কারণ মেজর কারণ বড় কারণ দুইটা কারণ তার মধ্যে এক নম্বর কারণ হল অধিকাংশ নারীরা তাদের স্বামীর না শুকুরি করে তাদের স্বামীর প্রতি কৃতজ্ঞ না স্বামীর প্রতি না করে স্বামী যেটা কিনে আনে পছন্দ হয় না স্বামী যেটা করে ভালো লাগে না স্বামীর করা ঘরের ডিজাইন ভালো না স্বামীর করা রং কালার ভালো না স্বামীর কেনা কাপড় রং থাকে না স্বামীর কেনা তরকারি পুকা হয়েছে স্বামীর কিনা মাছ কাটা বেশি স্বামীর কিনা কচু গাল চুলকায় স্বামীর কিনা ওল সেদ্ধ হয় না স্বামীর কিনা মরিচ ঝাল নেই K'va ta kojena? O moris k'i banabe? K'vaj moris kuće disi, višta i tau tako ni, ni, i nitruki, moris k'ini? Ase ne? A roze da kene, o i da rupore, নাই ওর ভাই হলো পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ভাই ওর বোন হলো পৃথিবীর সর্বশ্রেষ্ঠ বোন ওর মা হলো পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মা ওর বাবা হলো পৃথিবীর সর্বশ্রেষ্ঠ পিতা আর ওর কাছে ওর শাশুড়ি হইল ও ফিরাউনির মার্কা লোক ওর শাশুড়ি হইল হিন্দা আর শ্বশুর হইল আবু জেহেল কথা কয় না ওর কাছে ওর মা বাপ সব আল্লাহর অলি আর শ্বশুর বাড়ির যত আত্মীয় আছে সব বিষ কি কথা কয় না আপনাদের তো নাই আছে শ্বশুর বাড়ি থেকে যদি কিছু আনে ওরে বাবা সেইটার দাম বেশি যদি একই কোম্পানির ফ্রিজ হয় বাবার বাড়ি যেটা ছিল ও একই দামে কিনেছে কিন্তু শ্বশুর বাড়িরটা ভালো ওইটার ওয়ারেন্টি আর এটার গ্যারান্টি তাও ওইটা ভালো ও গ্যারান্টিটা ভালো কারণ কি বাবার বাড়িতেই নেই বাবার বাড়িতে আনলি খুব দাম এরা মা বোন আসে না নাই গাই গরু যদি বাপের বাড়ির থেকে একটা আনে ওই গাই গরু আমার আলতাব ভাই বুড়ো মরি যাবে তাও গরু মারবে বলেন মরে আলতাব ভাই কষ্ট করে বাড়ি একটা চৌগাছা একটা জমি কিনেছে জমি কেনার পরে বলছে আজকে রেজিস্ট্রির দিন চলো রেজিস্ট্রি করে চৌগাছা হোটেল থেকে খেয়ে আসব যাওয়ার সময় বলছে আমি আব্বাকে বাড়িতে গাই গরু ডাইনে দিলাম বলে এত দূর হইয়াছে আব্বাদের বাড়িতে গাই গরুটা নিলাম বলে এত দূর হলো এর